নমস্কার, আমি কৌশিক রায়, Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার 12ই February 2025, চারটি নামের ব্যক্তি এবং চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। আগামীকাল মাঘী পূর্ণিমা রয়েছে, খুব একটা শুভ দিন রয়েছে, সৌভাগ্য যোগ দেখা যাচ্ছে আগামীকাল। এবং রাহুকাল যেটা রয়েছে আপনার ঠিক 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের যে বাকি সময়টা রয়েছে কি না, সে বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। তবে আমি একটি কথা আপনাদেরকে জানাই, যারা অর্থপ্রাপ্তির উপর দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, হয়তো আপনার অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনারা ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন অথবা হস্তরেখা বিচার অবশ্যই করুন। একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না, কারণ একটা ভিডিও সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু সঠিক কিন্তু নয়। দেখা যাচ্ছে আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। অথবা ধনলক্ষ্মী কবচও যদি আপনারা পরিধান করেন, সেখানে কিন্তু আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু 3 গুণ কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, অর্থপ্রাপ্তি প্রত্যেক মানুষের জীবনে কম বেশি হয়, কারো কারো ক্ষেত্রে আগে হয়, কারো ক্ষেত্রে দেরিতে হয়। আপনার জন্য সময়টা কখন রয়েছে, আপনার আদর্শ সময় কখন রয়েছে, আপনার দশা মহাদশা পারমিট কখন করছে, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে আপনারা পরামর্শ অবশ্যই করে নিন। এবং এই পরামর্শটা করলে কি হবে, আপনারা জানতে পারবেন যে আপনাদের ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। এবং যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন না, আমি বলবো একবার ব্যক্তিগত জন্ম ছককে যদি দেখিয়ে নিতে পারেন, যাদের ক্ষেত্রে নেই হস্তরেখা যদি বিচার করতে পারেন, আপনার যে কোনো দিক থেকে ধন প্রাপ্তি খুব সহজে হয়ে যাবে। এই যে ধন প্রাপ্তির জন্য প্রচুর মেহনত করতে হচ্ছে কি না, সে পরিশ্রমটা করবে খুব সহজে আপনার কিন্তু এই অর্থপ্রাপ্তি কিন্তু 100% ঘটবেই ঘটবে। এবার আসি আমি নামের অক্ষর এবং আপনার রাশিভিত্তিক যে শুভ সময়, টার্গেট নাম্বার। দেখুন, এটার জন্য অনেকে অপেক্ষা করেন, কৌশিকদা নামের অক্ষর কোন কোন। দেখুন, আমি প্রথমে একটা কথা বলি যে আপনার জন্মকুণ্ডলিতে আগে রাহুর প্লেসমেন্টটা দেখুন, রাহু আপনার কোনভাবে অবস্থান করছে এবং আপনার জন্মকুণ্ডলিতে দেখুন রাহুর সাথে সাথে আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কিনা। এই জায়গাটা যদি আপনার ভালো থাকে, নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আমি খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। নামের অক্ষর, আমি চারটা নামের অক্ষর বলবো। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি চারটি রাশির নাম। দেখুন, চারটি রাশি, লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়। দেখুন, আপনার রাশি অনুযায়ী অবশ্যই দেখবেন, তবে দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মছক কেমন রয়েছে। তার আগে আপনারা কি করবেন, অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করতে পারেন। পাশাপাশি আপনারা পাওয়ার কবচ অথবা ধনলক্ষ্মী কবচ পরিধান করুন, আপনাদের খুব চটজলদি এই অর্থপ্রাপ্তিটা আপনাদের ঘটবে। এবং পাশাপাশি আপনারা রাহু গ্রহের যে বীজ মন্ত্র রয়েছে, সেই বীজ মন্ত্রটা আপনারা পাঠ করুন, তাতে রাহু গ্রহ শান্ত হবে এবং রাহুর যে নেগেটিভ প্রভাব কাটবে এবং পজিটিভ ফিলগুলো কিন্তু আপনারা পাবেন। এবার আসি রাশি। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 9, আপনার শুভ সময় সকাল 10টা 48 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় সকাল 8টা 16 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার 6, আপনার শুভ সময় সকাল 10টা 12 মিনিট থেকে 11টা 4 মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 10টা 18 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।